হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আজ আমি তোমাদের মাঝে একটা লিপবাম তৈরি করে দেখাবো। এই লিপ বামটি কালো ঠোঁটকে গোলাপি করতে সহায়তা করবে ইনশাল্লাহ। তো এই লিপ বামটা তৈরি করতে আমার লাগবে ভ্যাসলিন। ভ্যাসলিনটা যদি ভালো হয়, গুণাগুণটা অবশ্যই ভালো হবে। ভালো মানের একটা ভ্যাসলিন দিয়ে লিপবাম তৈরি করতে চেষ্টা করবেন। তো আমি নিয়ে নিয়েছি এক চামচ ভ্যাসলিন। এরপর নিয়ে নিব বিটরুট। আমি বিটরুট কাঁচাটা পাইনি, যদি কাঁচা ফলটা পেতাম তাহলে তার থেকে রস বের করে ভ্যাসলিনের সাথে অ্যাড করে লিপ বামটি তৈরি করতে পারতাম। তাই আমি গুঁড়োটা নিয়েছি। তো ওখান থেকে আমি অল্প পরিমাণ বিটরুটের গুঁড়ো নিয়ে নিয়েছি। এখন আমি নিয়ে নিলাম ভেজিটেবল গ্লিসারিন। এগুলো অনলাইন থেকেই নিয়েছি আমি। তোমরা ভেজিটেবল গ্লিসারিন বলে চার্জ করলেই দেখতে পাবা। এই গ্লিসারিনটা ঠোঁটের মরা চামড়াকে দূর করে ঠোঁটটাকে কোমল মসৃণ করতে সহায়তা করবে। তো এখান থেকে আমি কয়েক ফোঁটা পরিমাণ দিয়ে দিব। এখানে আমি প্রায় 5-6 ফোঁটা পরিমাণ দিয়েছি গ্লিসারিনটা। এরপর আমি দিয়ে দিব মধু। মধু আমাদের স্কিনের জন্য যেমন উপকারী, তেমনি খেলেও উপকারী। মধুর তুলনা হয় না। মধু আমাদের ঠোঁটটাকে নরম ও সফট করবে। এই জন্য এখানে আমি মধু দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ। এর সাথে অ্যাড করব লবণ। লবণটা খুব দ্রুত কাজ করে পরিষ্কার করতে, তো এই কারণে আমি একটু লবণ ইউজ করলাম এখানে। ভালোভাবে মিশ্রণ করতে হবে। এই মিশ্রণগুলোকে আমি একসাথে করে একটা বড় চামচে নিয়ে এরপর গরমের তাপে চুলার মধ্যে গলিয়ে নেব সম্পূর্ণ উপকরণটি। এই তো আমি নিয়ে আসলাম চুলের কাছে লিপ বামটি। তো এখানে একটুখানি আমি গরম করে নিব যেন এটি সম্পূর্ণ গলে যায় একসাথে মিশ্রণ করার জন্য। আমার লিপ বামটি গলে গেছে, ভালোভাবে মিশ্রণ করা হয়ে গেছে। আমি এখন একটা কৌটায় নিয়ে নিব। এটা বেশি অনেকক্ষণ লাগবে না, একটুখানি ঠান্ডা হলেই সাথে সাথে এটা জমাট বেঁধে যাবে। তো আমি এটাকে নর্মাল ফ্রিজে রেখে তারপর ব্যবহার করব। আপনারা এটা যখন অর্গানিক প্রোডাক্ট তখন নর্মাল ফ্রিজে রেখে ব্যবহার করবেন, দেখবেন খুব ভালো একটা কাজ দিবে, আপনার ঠোঁটগুলোকে গোলাপি করতে সহায়তা করবে ইনশাআল্লাহ। তো এভাবে আপনারা ঘরোয়াভাবে লিপবাম তৈরি করে ঠোঁটে লাগান, কালো ঠোঁটকে গোলাপি করুন। আমার এই লিপবাম তৈরি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।